আসসালামু আলাইকুম দর্শক, Lakshmipur24-এর হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানে আন্নগো বেকারের স্বাগতম। আন্নগোর লগে আছি আই আলাউদ্দিন সাজু। আঙ্গ খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গরে ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। আজ যে বৈশাখ মাসের 5 তারিখ, শাওয়াল মাসের 19 তারিখ এবং এপ্রিল মাসের 18 তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়াই Lakshmipur24-এর হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানে এই সপ্তাহে কি কি খবর আছে। 7 বছর হরেও শেষ হনো লক্ষ্মীরা সদর হাসপাতালের 250 সিটের ভবন। বর্তমান 100 সিটের হাসপাতালে রোগী থাকে 300 350 জন। রোগীকে কষ্টের শেষ নাই, নতুন ভবন চালুর দাবি জেলাবাসীর। লক্ষ্মীরায় ব্যাংকের ভিত্তিতে এক বেডির 80,000 টিয়া লই গেছে প্রতারক চক্র। রায়হুরায় আধিপত্য বিস্তারের কেন্দ্র করে বিএনপি বিএনপি বেজার লাগি মরে গেছে দুইজন। সদর উপজেলার শাকচরে কারেন্টের শর্ট খেয়ে মরে গেছে কাউসার হোসেন নামের অজ্ঞা জোয়ান হোলা। রায়হুরায় অটোরিকশা সহ আরিফ নামের অজ্ঞা হোলা 5 দিন ধরে আজি গেছে। সদর উপজেলার জকসিন বাজারে চালের বস্তা পাল্টাই প্রতারণা করণে এক ব্যবসায়ীর লাখ টিয়া জরিমানা।
Lakshmipur24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
7 বছর ধরে কাম করে অন চালু করতে হারানো লক্ষ্মীরা সদর হাসপাতালের 250 সিটের ভবন অনাবার ঠিকাদারের কোনো খবর নাই। লক্ষ্মীরা জেলার 18 লাখ মানুষের উন্নত চিকিৎসা সেবার একমাত্র সরকারি প্রতিষ্ঠান লক্ষ্মীরা সদর হাসপাতাল। মাত্র 100 সিটের হাসপাতাল দিয়ে চলতেছে হুরা জেলার চিকিৎসা কার্যক্রম। এই হাসপাতালেও চিকিৎসা নিতে আইনের রোগীকে কষ্টের কোনো শেষ নাই। তুলনামূলক হারে রোগী বেশি হনে ডাক্তার ও নার্সরাও চিকিৎসা দিতে কষ্ট হয়ে যাইতেছে। এই অবস্থায় 37 কোটি 36 লাখ টিয়ার নতুন 250 সিটের ভবন অনুমোদন দিয়েছে সরকার। এই ভবন বানানোর কামাইছে রূপালী জিএম কনজুডিয়াম নামের একখান ঠিকাদারি প্রতিষ্ঠান। 2018 সালে জুন মাসের 12 তারিখে কাম শুরু করছে। 2019 সালের ডিসেম্বর মাসে হুরা ভবনের কাম শেষ করে বুঝাই দেওয়ানোর কথা, কিন্তু ইয়ার ভিত্তিতে চারবার মেয়াদ এবং বিল বাড়ায়ও শেষ করানো ভবনের কাম। শেষমেশ অন ঠিকাদার হলাই গেছে।
আরও যদি নতুন বিল্ডিংটা চালু করতো তাহলে আমাদের জন্য সুযোগ সুবিধা হতো আর কি।
আমাদের লক্ষ্মীপুর সদর হাসপাতালে পশ্চিম পাশে যে লম্বা একটা বিল্ডিং করা হয়েছে, এই বিল্ডিংটা যদি চালু করা হতো তাহলে আমাদের কষ্টটা দূর হয়ে যেত।
এখানে 1 ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, ওই ভবনটা যদি খুলতো তাহলে আমাদের জন্য ভালো হতো, আমরা আরো তাড়াতাড়ি চিকিৎসা পেতে পারতাম।
ফিরে আইছি 2 ঘন্টা পরে দাঁড়ানো, তারপর চিকিৎসা করাতে পারতেছি না। হাসপাতালটা চালু হলে তো আরো ভালো হতো।
এত বড় সুন্দর একটা বিল্ডিং করে দেখতে চালু করে না কেন? মানুষের অনেক কষ্ট হয়।
ঠিকাদারি প্রতিষ্ঠানের মালিক আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির সদস্য ইস্কান্দার মির্জা শামীম আগস্ট মাসের ৫ তারিখের হরে হেতে হলাই গেছে। এই ব্যাপারে লক্ষ্মীপুর গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী বিলাল হোসেন কইছে, ভবনের মূল বরাদ্দ ৬০ কোটি টিয়া, এর মধ্যে ৫২ কোটি টিয়ার কাম শেষ হয়েছে। বাড়তি বরাদ্দের টিয়ার লাই মন্ত্রণালয়ে আবেদন করানো হয়েছে। জেলা সিভিল সার্জন মোহাম্মদ আবু হাসান শাহিন জানাইছে, ভবনের কাম অন্য হুড়াহুড়ি শেষ হন, হিয়াল্লে আমগরে বুঝাইও দেন। ইয়ান্দি লক্ষ্মীপুর সদর হাসপাতালের নতুন ভবনের কাম দ্রুত শেষ করে চালুকরণের দাবিতে গত মার্চ মাসে মানববন্ধন করছে বাংলাদেশ জামাতে ইসলামী লক্ষ্মীপুর শাখা। অন্যদি বর্তমানে ১০০ সিটের হাসপাতালে রোগীর চাপে অবস্থা খারাপ হয়ে যা ডাক্তার রোগী দুজনেরই। জিয়ানো ১০০ সিটের ব্যবস্থা হিয়ানো হত্তিদিন হাসপাতালে রোগী থাকে ৩০০-৩৫০ জন। কোনো কোনো সময় রোগীর লাই হাসপাতালের বারিন্দা দিয়েও আটন জানা। এই অবস্থায় যত দ্রুত সম্ভব নতুন ভবন চালুকরণের দাবি লক্ষ্মীপুরের ১৮ লাখ মানুষের। লক্ষ্মীপুরায় ব্যাংকের বিত্তেত্তায় এক বেডি গ্রাহকের ৮০,০০০ টিয়া লই হলাই গেছে এক প্রতারক চক্র। বৃহস্পতিবার দূরপে এই ঘটনার একখান সিসি ক্যামেরার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়াই গেছে। গত মার্চ মাসের ২৩ তারিখে লক্ষ্মীপুরা চকবাজার ইসলামী ব্যাংকের জেলা শাখার বৃত্তেই প্রতারক চক্রের ৩ সদস্য ওই মহিলারে বোকা বানায় টিয়াগুন লই গেছে। হরে হেদিনকেই সেলিনা আক্তার নামে ওই মহিলা থানাত লিখিত অভিযোগ করছে। ঘটনা ২৪ দিন চলে গেলেও অন্য কারণে শনাক্ত বা আটক করতে হারানো পুলিশ। সেলিনা আক্তার লক্ষ্মীপুরা পৌরসভার বাঞ্ছানগর এলাকার খোরশেদ আলমের বউ। লক্ষ্মীপুরা ইসলামী ব্যাংক শাখার ব্যবস্থাপক আয়ুব আলী জানাইছে, ভুক্তভোগী এডালায় থানাত লিখিত অভিযোগ দিছে। পুলিশ I CC ক্যামেরার ভিডিও লই গেছে। সেলিনা আক্তার অন্য একজনের টিয়া দিছে গন্তু। বান্ডিলের বৃত্তের ছিঁড়া টিয়া পাল্টায় আননের লাই মহিলারে কাউন্টারে হাডাই ওই লোক টিয়াগুন লই হলাই গেছে। অচেনা অজানা মানুষের হাতে টিয়া দেওয়ান ঠিক হয় ন সেলিনা আক্তারের। অভিযোগের তদন্তকারী কর্মকর্তা ও লক্ষ্মীপুরা শহর পুলিশ ফাঁড়ির এসআই ফজলুল হক কইছে, সিসি ক্যামেরার ভিডিও সংগ্রহ করা হয়েছে, পর্যালোচনা করে প্রতারক চক্রের সদস্য করে ধরনের চেষ্টা চলতেছে। রায়হুরায় আধিপত্য বিস্তারের কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় আহত জসিমউদ্দিন হাসপাতালে মরে গেছে। সোমবার রাজধানীর প্রাইম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে জসিম। গত এপ্রিল মাসের ৭ তারিখের সংঘর্ষে সাইজুদ্দিন নামে আরেক বিএনপি কর্মীরে কোবাই মারি হালানো হয়েছে। এ পর্যন্ত বিএনপির ওই সংঘর্ষের ঘটনায় মরছে বিএনপির দুই কর্মী। মরা জসিম রায়ের উপজেলার উত্তর সরবংশী ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সরবংশী গ্রামের হজল করিমের হোলা। হেতে রাজমিস্ত্রির ডালাইর কাম করত এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী ও রায়ুরা উপজেলা বিএনপির সদস্য ফারুক কবিরাজের অনুসারী আছিল। আর ঘটনার দিন কোবাই মারিহালান্নে সাইজুদ্দিন কৃষক দল নেতা জিএম শামীমের অনুসারী আছিল। এলাকাত আধিপত্য বিস্তার লয় বিএনপির এই দুই গ্রুপের মধ্যে কয়েকবার সংঘর্ষ হয়েছে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানানো গেছে, গত আগস্ট মাসের ৫ তারিখে আওয়ামী লীগ সরকার হলাই জনের হরে উত্তর সরবংশী ইউনিয়নের উপজেলা কৃষক দলের সদস্য সচিব জিএম শামীম ও উপজেলা বিএনপির সদস্য ফারুক কবিরাজের লোকজনের মধ্যে দ্বন্দ্ব দেয়া গেছে। এটা লই দুই দুইবার শামীম ও ফারুকের নেতাকর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের কারণে ইউনিয়ন বিএনপি সহ ব্যাক অঙ্গ সংগঠনের কার্যক্রম বিলুপ্তি করে দেওয়া হয়েছে। এপ্রিল মাসের 9 তারিখে বড় ভাই হানিফ দেওয়ান বাদী হই 26 জনের নাম উল্লেখ করি এবং অজ্ঞাত 160 জনের নামে মামলা দায়ের করছে। এপ্রিল মাসের 11 তারিখে র‍্যাব 11 চট্টগ্রাম অভিযান চালায় ওই মামলার এজাহারভুক্ত আসামি জলিল দর্জিরে গ্রেপ্তার করে রায়ুরা থানায় হস্তান্তর করছে। লক্কুরায় করাত কলের মোটর দি হানি উড়াইতো যায় কারেন্টের শর্ট খাই মরি গেছে কাউসার হোসেন নামে অজ্ঞা জোয়ান হোলা। রবিবার বেনে সদর উপজেলার শাকচর ইউনিয়নের হাজির বাজারে এই দুর্ঘটনা ঘটছে। কাউসার শাকচর গ্রামের হাজি আলী হোসেন বাড়ির ওমর ফারুকের হোলা। জানন গেছে, হাজিবাজার এলাকায় কাউসারের করাত কল আছে। হিয়ানো বেনে হানি উড়ানের লাই মোটর চালু দিছে। হেসমকে কোনো কারণে কারেন্টের লগে লাগে কারেন্টের শর্ট খাই কাউসার লগে লগেই মরি গেছে। লক্কুরার রায়ুরা উপজেলায় অটোরিকশা সহ আরিফ নামের অজ্ঞা জোয়ান হোলার খবর হাওন যাইতেছে না গত 5 দিন ধরে। বুধবারে আরিফের মা এ বিষয়ে লিখিত অভিযোগ দিছে কই জানাইছেন রায়ুরা থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়া। নিখোঁজ আরিফ ইসলাম শুভ উপজেলার দক্ষিণ সরবংশী ইউনিয়নের সরকাশিয়া গ্রামের মোহাম্মদ সেলিমের হোলা। আরিফের মা শিরিন আক্তার অভিযোগে লিখছে, হেতনের হোলা রবিবারে বেনে নিজের ব্যাটারি চালিত অটোরিকশা লই বাড়িতে বাইচ্ছে। ইয়ার হরে হিজ্জা আর বাড়িত আইয়ে ন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ অনেক জায়গাত খোঁজাখুঁজি করিও হিজ্জারে টোকাই হাওন যা ন। আরিফরে টোকাইতে টোকাইতে অস্থির হয়ে গেছে আরিফের মা শিরিন আক্তার। সদর উপজেলার জকসিন বাজারে চাইলের বস্তা পাল্টাই প্রতারণা করণে এক ব্যবসায়ীর লাখ টিয়া জরিমানা।
ভিত্তিতে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার জকসিন বাজারে যৌথ বাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, লক্ষ্মীপুর সদর উপজেলার থানা পুলিশ এবং এনএসআই কাজ করে। তো অভিযানের ভিত্তিতে আমরা এখানে এসে দেখি যে জনৈক ব্যক্তি ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন, তারা চালের গোডাউন আছে এবং সেই গোডাউনে নূরজাহান নামে একটা কোম্পানির চাল নিয়ে এসে তার মোড়ক পরিবর্তন করে সেখানে তীরের মোড়ক ইউজ করছে। স্বভাবতই বাজারে তীরের চালের দাম বেশি এবং নূরজাহানের চালের দাম কম। সেই ক্ষেত্রে সে ভোক্তা অধিকার আইন 2009 অনুসারে প্রতিশ্রুত যে পণ্য ভোক্তাকে দেওয়ার কথা সেটা না দিয়ে প্রতারণা করেছেন। সেজন্য আমরা ভোক্তা অধিকার আইন 2009 অনুসারে এই দুটি ধারায় তাকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং সেই সাথে তার মোড়কগুলো পরিবর্তন করে ব্যবসার যে কাগজপত্র আছে সেগুলো আমাদেরকে প্রদর্শন সাপেক্ষে আমরা পরবর্তীতে তাকে ব্যবসা পরিচালনার অনুমতি প্রদান করি।